কয়েক মাস ধরেই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। সেই পরিস্থিতি সামাল দেওয়ার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার থামানো গেল না। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন sheikh hasina. বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন তিনি, এখনও ভারতেই রয়েছেন। তবে কতদিন তিনি ভারতে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। যদিও তার ভারতে থাকার সময়সীমা বাড়তে পারে বলে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে। আর এই আবহে তার পুত্র Sajeeb Wazed Joy সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে কিছু বার্তা দেন তিনি, যাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সজীবের মতে তার মা বাংলাদেশের সেরা সরকার পরিচালনা করেছেন, তিনি কোনো ভুল করেননি। তিনি সাহসিকতার সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। বাংলাদেশের জন্য তার যা করার ছিল তাই করেছেন। বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে তিনি খুবই হতাশ এবং নিরাশ। বাংলাদেশে বিক্ষোভ থামাতে বলপ্রয়োগ জরুরি ছিল, কিন্তু হাসিনা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ছাত্রদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনী ব্যবহার করবেন না। তাই শিক্ষার্থীদের উপর বলপ্রয়োগ না করে পদত্যাগ করাই ভালো মনে করেন তিনি। পুরো ঘটনায় জামায়াতে ইসলামের ভূমিকাও রয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ এতে জড়িত নয়। জয় আজ আরও বলেন, আমাদের দলের কর্মীরা জঙ্গিদের টার্গেট হচ্ছে। 1975 সালেও আমাদের দলের নেতাদের হত্যা করা হয়। আমরা চাই না একই ধরনের পরিস্থিতি আবার সৃষ্টি হোক। আমরা অবশ্যই আমাদের নেতাদের রক্ষা করব, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আর আমাদের দায়িত্ব নয়। আমরা কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে যেতে রাজি করিয়েছি। বাংলাদেশ এখন পরবর্তী পাকিস্তানে পরিণত হবে, এটাই তার ভাগ্য।
এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে। বাংলাদেশ এর থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমিও সেটা চাই না, আপনারাও সেটা চান না।
sheikh hasina বর্তমানে ভারতেই রয়েছেন, কিন্তু তিনি এখানে বেশি দিন থাকতে পারবেন না। ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয়ের আবেদনও জানিয়েছেন, কিন্তু শেখ হাসিনার পক্ষে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাওয়া এতটা সহজ নয় এবং তার জেরেই তার লন্ডনে যাওয়ার পরিকল্পনা ইতিমধ্যেই থমকে গিয়েছে। ব্রিটেন নিজেও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে একেবারেই রাজি নয়। এমন পরিস্থিতিতে আগামী কয়েকদিন তার ভারতের বাইরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদিও হাসিনাকে ব্রিটেন যে আশ্রয় দিতে রাজি নয় সে কথা গুজব বলে জানিয়েছেন জয়। তার দাবি, এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্তই হয়নি। তবে আরও কিছুদিন হাসিনা দিল্লিতে থাকবেন বলেই জানিয়েছেন জয়। Bureau report, Ritam Bangla.